বুধবার পনেরোই অক্টোবর ভারতরত্ন মিসাইল ম্যান তথা প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের জন্মদিন। ইউনাইটেড নেশনস এই দিনটিকে আন্তর্জাতিক ছাত্র দিবস হিসেবে আখ্যায়িত করেছে। এই দিবস উদযাপন উপলক্ষে দিন রাজধানীর সুকান্ত একাডেমির প্রেক্ষাগৃহে এক অনুষ্ঠানের আয়োজন করে আগরতলা পাবলিক স্কুল কর্তৃপক্ষ। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বন, পরিবেশ, বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এদিন ভারতরত্ন এপিজে আব্দুল কালামের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা জানিয়ে শুরু হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, বিজ্ঞান মানেই আবিষ্কার, কিন্তু এই আবিষ্কারের জন্য ছাত্রছাত্রীদের ধনী পরিবারে জন্মগ্রহণ করতে হবে তা নয়। এর উজ্জ্বল উদাহরণ এপিজে আব্দুল কালাম। তার আবিষ্কার এবং চিন্তাধারা ছাড়া পরমাণু শক্তি অর্জনে দেশ এতটা পথ এগুতে পারত না বলে জানান তিনি। মন্ত্রী আরও জানান, বর্তমান সময়ের ছাত্রছাত্রীদের সামনে যে চ্যালেঞ্জগুলি আসছে তার মধ্যে অন্যতম হল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। এআই সম্পর্কে ছাত্রছাত্রীদের অবগত হওয়ার জন্য এখন থেকে যত্নবান হওয়ার পাঠ দেন মন্ত্রী অনিমেষ দেববর্মা।
আমাদের একটা দায়িত্ব থাকতে হবে। রোজগার, সরকার যেমন রোজগারকে গুরুত্ব দিয়ে কর্মসংস্থানের সৃষ্টি করতে হবে, ছাত্রছাত্রীদেরও কিন্তু সেই সুযোগটা নেওয়ার জন্য আমাদেরও প্রস্তুত থাকতে হবে। আমাকে অনেকে বলে, "What is luck?" আমি অনেক সময় বলি, আমার লাক বলতে কিছুই নেই, আমি ভাগ্যবান লোক না। একটা ইঞ্জিনিয়ারিং করলাম, তেইশ বছর পলিটিক্স করে আজকে বিজ্ঞান, প্রযুক্তি এবং বনমন্ত্রী হলাম। আজকে যদি কর্পোরেট ওয়ার্ল্ডে থাকতাম, I could have been some president in some company, I would have been C E O of some company. তার মানে আমার ভাগ্যে চাকরি করা, এটা আমার ভাগ্যে নেই, আমি ভাগ্যবান না। এই বয়সে আমি বুঝতে পারলাম, luck is nothing but when the opportunity comes and you are also well prepared, opportunity এবং প্রিপারেশনটা যদি মিট হয়, you will get the success, and that is what is. আর যারা শুধু পড়বে না, পড়াশোনা করবে না, প্রিপারেশন নেবে না, শুধু ডেইলি লক্ষ্মী মা, সরস্বতী মা, দুর্গা মা, হ্যাঁ, জিসাস ক্রাইস্ট, তারপর যে যার যেভাবে লর্ড বুদ্ধা বলে বাড়িতে শুধু প্রণাম করবে, দেবদেবীর আরাধনা করবে, পড়াশোনা করবে না, তাতে আমার মনে হয় না দেবীরাও আশীর্বাদ।
এই অনুষ্ঠানে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে আগরতলা পাবলিক স্কুলের ছাত্রছাত্রীরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।